আরে এই চাটকে ভাই, এক কাপ চা বানাতে যদি তোমার এত টাইম লাগে তাহলে নির্বাচনের টাইমে তুমি কি করবে?
আরে দবির ভাই, ভুটের চা আর তোমার চা মেলা পার্থক্য ব্যাপার স্যাপার। ভুটের চা পাতি সিঁড়ি থাকবা না থাক, গরম পানি হলে চলবে। আরে তুমি তো আমার স্পেশাল কাস্টমার, আমাদের প্রপার চা বানাতে টাইম একটু বেশি লাগবে।
লাগবে।
চাচা, আপনি এখানে বসে চা খাচ্ছেন, ওদিকে সর্বনাশ হয়েছে।
কি হয়েছে?
জি চাচা, কারা যেন ইয়াকুব ভাইকে খুন করছে।
এ হতেই পারে না।
কোথায় রে, কোথায় কোথায়?
ওই জামতলি জঙ্গলে দেখে আসলাম।
চাচা ভাই চলো তো, কোথায় দেখে আসি আমরা।
যাও যাও যাও, আমরা আসতেছি, দোকান বন্ধ করতে আসতেছি, যাও।
বিধিরে ভবরঙ্গ করবি কত ভাঙা মনে ভাঙবি কত পোড়া মনে পড়বি কত বার। ওরে কাঁদতে কাঁদতে চক্ষু অন্ধ ভাগি বিচারে কপাল মন্দ, মারো কাটো যাহা করো সবই তোমার, ভাঙা মনে ভাঙবি কত।
চাচা চাচা চাচা, এই চাচা ভাই,
মেডিকেল মেডিকেল,
ধর ধর ধর। দেখেন চাচা ভাই, দেখেন কি অবস্থা।
কি মারামারি, কি ভাই মানুষকে মারে,
এত নৃশংসভাবে কে হত্যা করলো রে বা?
এত কি
চেয়ারম্যান সাহেব, আর মাত্র এক মাস পরে নির্বাচন, আপনার তো কোনো ভাবভঙ্গি দেখতে পাচ্ছি না।
সময় আসলেই ভাবভঙ্গি দেখায় ছেড়ে দেবো, এ বিষয়ে আর চিন্তা ভাবনা করেন না।
আপনি যাই বলেন চেয়ারম্যান সাহেব, গত ইলেকশনে আপনি এক ভোটে জিতেছিলেন, বিষয়টা মাথায় রাখেন।
বিষয়টা আমার মাথায় আছে, এ নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই।
আচ্ছা বাবা, বাহিরে যে কিসের যেন শব্দ হচ্ছে, আপনি কি কিছু শুনতে পাচ্ছেন?
চেয়ারম্যান সাহেব, আমার কিন্তু খুব ভয় করছে।
আরে ভয়ের কি আছে?
আপনার বিরোধী দলের লোক তো আপনাকে মারতে আসছে না তো চেয়ারম্যান সাহেব?
আমাকে ওরা মারার সাহস পাবে কোথায়?
পেতেও পারে। আপনি ইউনিয়নের মধ্যে যে অপকর্মগুলো করেছেন, এতে বিরোধী দলের লোকজন একত্রিত হয়ে সে ব্যবস্থা করতেও পারে।
এত কথা বলার কি আছে, কেউ গিয়ে দেখে আসলেই তো হয়।
যাও তো ভুট্টো, বাইরে গিয়ে দেখে এসো তো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আল্লাহ জানে আজকে কপালে কি আছে।
তোমাকে আবার বাইরে আসতে কে বললো?
সবাই বাড়িতে আগুন লাগাতে আসছে, আমি কি ঘরের মধ্যে পুড়ে মরবো নাকি? বাইরে আসবো না?
মা, আপনি এসব কি বলছেন? বাড়িতে আগুন লাগাবে মানে?
কি জন্য আগুন লাগাবে জানিস না? যেভাবে চেয়ারম্যান হওয়ার পর থেকে ঘুষ খাওয়া শুরু করেছে, আগুন লাগাতে আসতেছে নাকি ফুলের মালা পরাতে আসছে চেয়ারম্যান সাহেব, লোকজন হয়েছে করা সব।
তুমি থাকো। মা কুমকুম, তোমার মাকে ভিতরে নিয়ে যাও তো।
মা চলো।
চেয়ারম্যান সাহেব, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে তাড়াতাড়ি বলো।
দবির ভাই জ্ঞান হারিয়ে ফেলেছে, সবাই তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে।
যাক, বাঁচা গেল।
আগে পুরো ঘটনাটা শুনেন।
কি হয়েছে তাড়াতাড়ি বলো না।
কারা যেন ইয়াকুবকে খুন করে জঙ্গলের পাশে ফেলে রেখেছে, সেই খবর শুনে দবির ভাই অজ্ঞান হয়ে গেছে।
আলামিন তাহলে শেষ পর্যন্ত ইয়াকুবকে খুন করে ফেললো মেম্বার সাহেব।
তাই তো হলো চেয়ারম্যান সাহেব।
শেষ পর্যন্ত কি বিপদের সম্মুখীন হলাম নাকি?
এখন কি হবে চেয়ারম্যান সাহেব?
এখন কি হয় মানে, তোমরা খালি ওদের খুঁজে বের করো কে কে খুনের সাথে জড়িত। ফাঁসির দড়ি দেখি এবার ওদের দেখাবো।
চেয়ারম্যান সাহেব, আমার মনে হয় এই খুনের সাথে Bipod Ali Chairman জড়িত আছে।
আপনি থামেন, জানা নাই শোনা নাই অবস্থা কথা বলেন কেন?
Bipod Ali Chairman যে খুনের সাথে জড়িত না, তুমি বাসিয়ে হলে কি করে? যাও এখানে যাও। বেয়াদব খুব বেশি বুঝে।
বিপদ আলী চেয়ারম্যানের মেয়েটাই আপনার ছেলের মাথা খাইছে।
আরে নষ্ট মাথা কিভাবে ভালো করা লাগে, নির্বাচনটাকে হোক, চেয়ারম্যান আমাকে হতে দাও।
আরে চেয়ারম্যান তো আপনি হয়েই আছেন, এখানে আবার হতে দেওয়ার কি হলো?
তা তো বটেই।
চেয়ারম্যান হওয়ার স্বপ্ন আর দেখেন না, ফাঁসির দড়ি থেকে কিভাবে রক্ষা পাবেন সেই ব্যবস্থাই করেন।
মহা মুশকিল। আরে ইয়াকুবকে খুন করলো কে না কে করেছে জানি না, আর সেই ভয় দেখাচ্ছ তুমি আমাকে।
কি জন্য দেখাচ্ছি তা আপনি জানেন না? সবকিছু তো আপনার ইশারাতেই হয়েছে।
চুপ করো, আমার মন মেজাজ কিন্তু এখন ঠিক নাই।
মা, আপনি এখান থেকে যান তো।
যাবাই তো, তোদের মধ্যে থেকে কি শেষমেশ ফাঁসির দড়ি আমার গলায় নেব?
এখন কি হবে বাবা?
কি আর হবে, আমি তো এই ইউনিয়নের চেয়ারম্যান, যা হওয়ার আমি হব।
কি ব্যাপার, আমাকে এত সাত সকালে ডাকছো কেন?
শুনলাম ইয়াকুব নাকি খুন হয়েছে, আর এই খুনের পেছনে নাকি তোমার বাপ জড়িত আছে, কথাটা কি সত্য?
কার কাছ থেকে শুনেছো এই কথা? তোমাকে কে বলেছে বলো?
গতকাল রাতে আতর আলী বাবার সাথে আলোচনা করতেছিল।
বুঝতে পারছি, তোমার সাথে আর সম্পর্ক ধরে রাখা হয়তো আমার আর হবে না।
তুমি এসব কি বলতেছো কুমকুম?
ঠিকই বলেছি। তোমার সামনে তোমার বাবা আমার বাবাকে খুনি সাব্যস্ত করে কি করে? তুমি তার প্রতিবাদ করোনি কেন?
করছি তো, মোটামুটি করছি, এমনকি আমার বাবার সাথে আন্দোলন পর্যন্ত করছি।
ভুল বোঝাবুঝি পরে দেখা যাবে, এখন তুমি যাও, আমার সময় নেই, আমি চলে গেলাম।
যাবে মানে? আলামিন পালিয়ে যাবে কোথায়? আলামিনের ফাঁসি এবার নির্ঘাত।
আরে আপনি 50,000 টাকা ব্যবস্থা করেন, তারপরেরটা আমরা দেখব।
ফাঁসি হয়ে আর কি হবে বাবা, আমার ছেলে তো আর ফিরে আসবে না।
ফিরে না আসুক, অন্তত ইয়াকুবের আত্মা তো শান্তি পাবে।
তাছাড়া আলামিনের তো শাস্তিটা তো হওয়া দরকার।
আরে বাবা, তার জন্য তো দেশে আইন আদালত আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা কি আপনি দবির মিয়া?
জি স্যার।
আপনার ছেলে তাহলে খুন হয়েছে তাই না?
জি স্যার।
দাঁড়ান অফিসার, তদন্তর আগে আপনাকে দুটি কথা বলতে চাই। ইয়াকুব খুন হয়েছে গতকাল রাতে, আর আজ আসছে আপনারা তদন্ত করতে। এতক্ষণ কোথায় ছিলেন? থানা তো পাশেই, ইচ্ছা করলে সাথে সাথে আসামিকে ধরতে পারতেন।
দেখুন চেয়ারম্যান সাহেব, থানায় তো একটা নিয়ম আছে, আগে কেস লাগা হবে, তদন্ত হবে, ওয়ারেন্ট হবে, তারপরে আসামি ধরা পালা। থানার এই নিয়ম তো আপনার কথা মতো চলবে না।
হ্যাঁ, আসামি ততক্ষণে থানা মোড়ে চা খেয়ে বউ বাচ্চা নিয়ে হানিমুন করে আসুক। কান খুলে শুনে রাখো অফিসার, আমি এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, ভবিষ্যতে এই পরিষদে আমি আসছি। সবাই গাড়ি স্টার্ট দে।
কথাটা মনে রাখেন অফিসার।
দেখা যাবে। হ্যাঁ, এবার বলেন আপনার ছেলে ইয়াকুবকে কে খুন করছে?
শুনেই বে কি করবেন অফিসার সাহেব, আমার ছেলে তো আর ফিরে আসবে না।
সেটা আমরা দেখব, আপনি শুধু নামটা বলেন।
স্যার, আলামিন খুন করেছে।
তুই কে রে? চলে যা এখান থেকে, হ্যাট। এই বেটা, তুই খুন তুই করছিস? এই ওকে ধরে নিয়ে যা।
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে।
আচ্ছা চাচা, আপনার ছেলে কি কারণে খুন হলো?
আমার ছেলে খুন হওয়ার কিছুদিন আগে আলামিনের সাথে একটু গন্ডগোল হয়। বিষয়টা আমি চেয়ারম্যানের কাছে তুলে ধরেছিলাম। তারপর
চেয়ারম্যান সাহেব, আমি আলামিনকে মারতে চাইনি, সে আমাকে শার্টের কলার ধরে ধাক্কাধাক্কি করছিল বলে তার নাকি একটা ঘুষি মেরেছে।
এই এই বাদক, তুই জানিস না তোর বাপ গরিব, টাকা পয়সা কিছু নাই। চেয়ারম্যান সাহেব, এবারকার মতো আমাদের একটু বাঁচান চেয়ারম্যান সাহেব।
বিষয়টা নিয়ে খুব ভাবনায় ফেলে দিল মেম্বার সাহেব, দেখেন তো বিষয়টা কি করা যায়।
হ্যাঁ তাই তো। ও আপনি একটা কাজ করেন, হাজার বিশেক টাকা নিয়ে আমাদের সঙ্গে দেখা করেন, আমরা থানায় একটা জিডি করার ব্যবস্থা করি।
কিন্তু থানায় তো আপনার নামে কোনো জিডি করাই নাই।
নাই মানে? জিডি করার জন্য চেয়ারম্যানকে টাকা 20,000 দিয়েছি, আর জিডি নাই মানে?
বুঝতে পারছি, আপনি কোনো চিন্তা করেন না, আমরা দেখতেছি।